বন্ধুরা, আমরা এই যে আজকে আমরা জাল মানে নদীতে যাব মাছ ধরতে, আপনারা সঙ্গে থাকবেন। আর আমার আরেকজন দাদা আছেন, উনি তো পুরা বাইক নিয়ে যাবেন বলছেন, ওই জন্য আমার দাদা, দাদা একটু ভালো মুখটা দেখাইতে, মুখটা।
পুরা বাইক লিয়ে যাবো।
বাইক নিয়ে যাবা দাদা, ঠিক আছে। আর আমরা এখন মাছ মারতে যাবো, আর জাল আপনাদেরকে আমি দেখাচ্ছি এখনই। বন্ধুরা, জাল, এই যে জাল, এই জালটা নিয়ে আজকে এখনই যাব, ঠিক আছে? আপনারা সঙ্গে থাকবেন। বন্ধুরা, এই যে বইটা টইটা সব কিছু নিয়ে আমরা ছাতা সব কিছু নিয়ে যাচ্ছি বন্ধুরা। এই যে আমরা এখন সব কিছু নিয়ে, বইটা ওইটা নিয়ে গাঙ্গো যাইয়ার।
আমরা এখন গাঙ্গো যাইয়ার।
ওই যে, এই যে আমরার আরেক বন্ধু জাল, ওই ইয়ো, টাটা ওটা দিতেন, কিছু কইতে নি? হ্যাঁ, টাটা দিয়েছে বন্ধুরা। তো পুরা ভিডিওতে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমরা এখন নদীতে নামবো। বন্ধুরা, এখন আমি জুতা খুলতে লাগবে। এই যে চপ্পল টপ্পল হাতে নিয়ে নিয়েছি সবাই। এখন ইলিশ মাছ ধরতে যাব নদীতে। এই যে রাস্তা কাদা, এই যে জঙ্গল। মোটামুটি নদীতে এসে অল্প জায়গা আছে। রাস্তা এটা খুব পিছলা না নি? এই যে সম্পূর্ণ নদী, বৃষ্টি দিচ্ছে অল্প অল্প। এই যে এই নৌকাতে করে আমরা নদীতে মাছ মারবো। পুরা ভিডিওটা আপনারা দেখবেন, সঙ্গে থাকবেন বন্ধুরা।
আচ্ছা, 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 তুমি আস্তে আস্তে না, বইটি জাল দি নৌকা পারে বা করস না।
না, বা করো না তুই।
তুই না,
তো বর্তমানে আমরা নাও স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ, বন্ধুরা।
আর এখন জাল আমরা মোটামুটি রেডি চলে। দেখি কি মাছ পাওয়া যায়।
আমি নৌকা ভাই আর আমার ভাই দেখাইও।
আর ও আমরা রইল।
বন্ধুরা, সঙ্গে থাকবা পুরা, আমরা ভিডিওটা দেখবা আর like, comment, share করবা ভিডিওটা আমরা। বুঝছেন নি? তুই ভাই, টান দে, জাল টান দে। এমনি টান দে।
বইতে তো।
বাস আছে, টান দে, ফটাফট টান দে।
আজ যদি মাছ হয় না তোরে, আজ আমি দেখবো। পানি করে বানাই দিব। পানি বানাই দিব।
বড় বইটা লইছি, ঠিক আছে নি?
বো, বো, বো।
আমি বই গিয়া।
না টান না, বাবরস না।
বার করে রাখ। আমি বইলাম বন্ধুরা, তুমি মোবাইলটা ঠিক করে ধরিও। ও মাই গো মাই।
ও, আমরা জাল মোটামুটি রেডি হয়ে গেছে এখন তো।
তারে দেখাও, তারেও দেখাও। সম্পূর্ণ দেখাইও, হ্যাঁ।
ও, জাল ফালানি হয়ে গেছে।
জাল ফালানি হয়েছে বন্ধুরা। পার ওটা তো দেখাইও, দার পার সাইড বাই দিয়া, হ্যাঁ, ওটা সব দেখাইও। ওতান বাড়া নিবি না আরো বাড়া?
বন্ধুরা, কিছু কও, বইটা কেমন চলে?
বইটা বন্ধুরা, নৌকাত আমরা ইলিশ মাছ ধরতে আসি, ইলিশ মাছ।
আর আমার লাগে গাঙ্গের বাউশ মাছ।
হ্যাঁ, বাউশ, ইলিশ, এটা চলতি নদীর মাছ, চলতি জলের মাছ, চলতি নদীর না, চলতি নদী, ঠিক আছে। আর এই মাছগুলা মানে অনেক সুস্বাদ হয়, মোবাইল পড়বো দেখিও, অনেক সুস্বাদ হয়।
বর্তমানে বৃষ্টি অর করিয়া মাথা ছাতি দিলিছি। ছাতা, ছাতা, সরি। কিরকম হইছে? এটা লাগানি সিস্টেম আমরা জানা নাই, তারপরেও দিছি।
ওকে, আইও, মাছ আইবা। কিছু করে মাছ আওয়ার লাগি।
ছু, মাছ পাওয়া যেত। এটা হইলো আমরা বরাক নদী।
দুটো টান দিস, জোরে জোরে টান দিস। বুক যাবে।
মাঝি টান দাও জোরে।
ও সারা মাছ দিতে কি বারো জানা নি?
ও আরেকজন মানুষ রেডি হইতরা, মাছ ধরাত বার হইতা।
এটা যে বারো জানা নি? ও খুললে ভালো হবে।
ও রাখি দো। এগুলো না আমাদের। হ্যাঁ, ও কোথায়?
বুঝনি।